গরিব মানুষ অহংকার করে যে এটা কেমনে এত বড় অপরাধ হলো। গরিব গৌরবী, অহংকারকারী গরিব মানুষ। আব্দুর রাজ্জাক সাহেব এটা বুঝতে পারি না, আপনি তো মাঝে মধ্যে বলেন গরিব মানুষ অহংকার করে কিভাবে। তো আমি যেভাবে বুঝেছি সেইভাবে আপনাকে বলি। কিভাবে বুঝেছেন বলেন তো দেখি। গরিব মানুষ বাজারে গিয়ে পুঁটির মাছ কিনবে, যেভাবে আয় সেভাবে ব্যয়, কিন্তু ও কিনেছে রুই মাছ, যা টাকা নিয়ে গেছিল সবটা রুই মাছ কিনেছে। আর একদিন টাকা ধার করে কাপড় কিনতে গেছে, তারপরে যখন ধার বেশি হয়ে গেছে তখন এলাকা থেকে পালিয়ে গেছে। এ হলো গরিব মানুষ গৌরবী। ও ওই কাপড় কিনলো কেন, এ মাছ কিনবে কেন? সবচেয়ে দামি মাছ ধনী মানুষ কিনবে, ও যদি না কিনে তাহলে ও কৃপণ, ও আর জান্নাতে যেতে পারবে না। এ একটা ব্যবসায়ী একটা বিশ কেজি ওজনের মাছ নিয়ে এসছে, নদী থেকে নিয়ে এসছে, একেবারে এক বারোশো টাকা কেজি, একে কে কিনবে? তো ধামরাইয়ের শরীফবাগের এই গ্রামের লোকটা কিনবে। ও যে ঘুরে ঘুরে দেখে চলে আসলো, কিনলো না। তখন আল্লাহ রসুল বলছেন, ও কৃপণ, ও কৃপণ, ও জান্নাতে যাবে না। গরিব মানুষটা ব্যবসায়ী এত বড় মাছ নিয়ে সে যদি না কিনে তাহলে বিকেল মাছটা নষ্ট হবে। তো কিনলো না কেন? ও কৃপণ, ও কৃপণ, ওকে কিনতে হবে। আর আপনি যদি কিনেন তাহলে আল্লাহ আপনার সাথে আর কথাই বলবেন না। দেখছেন শরীয়ত কেমন, আপনার সাথে আর কথাই নেই। গরিব মানুষ অহংকার কিভাবে করে আব্দুর রাজ্জাক সাহেব একটু বুঝিয়ে বলবেন? হ্যাঁ, আমি এভাবে বুঝি যে গরিব মানুষ রিক্সা নিয়ে মোড়ে দাঁড়িয়ে আছে, এই সিটের উপরে উঠে বসে আছে। আমি বলছি চলো তো, চলো তো একটু বাজারে চলো তো, মেন রাস্তায় চলো তো। তখন বলছে এখন যাবো না। আরে তুমি এই জন্যই তো আছো, যাবা না কেন? তুমি কাজ করতে এসেছো, কাজ করো। ধান পেকে গেছে, বৃষ্টি হচ্ছে, ধানগুলো নষ্ট হয়ে গেল। গরিব মানুষ ধান কেটে মানুষের বাড়িতে কাজ করে খায়। আমি বলছি চলো তো ভাই একটু ধানগুলো কেটে দাও। বলছে দুদিন কাজ করবো না। ভালো মানুষ দুদিন কাজ করবে না। ওর হলো কাজ করা কাজ, আর আমাকে কাজ করে নিতে হবে। এটাই পৃথিবী, এভাবেই চলছে। কেন করবে না? এ হলো গরিব মানুষ অহংকারী। তার মতো চলতে হবে, আমার মতো চলতে হবে। আমি তাকে কাজ করাই, কাজ শেষে সহ সন্ধ্যা আমি তাকে টাকা দিব, এমনি কাজ করিয়ে নেব। কাজে আমার মতো চলতে হবে তাকে, নইলে সংসার চলবে না, পৃথিবী চলবে না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এইখানে আরেকটা শব্দ আল্লাহ রাসূল উল্লেখ করেছেন অন্য বর্ণনায়, ওয়াইলুল মুস্তাকবির মুসবিলুন বিল ইজার, যে টাকনোর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি রাখে সেই জান্নাতে যাবে না, তার সাথে কথাই হবে না কোনোদিন নয়। দাড়ি চাঁচবেন না, পায়জামা লুঙ্গি টাকনোর নিচে রাখবেন না কোনো সময় না। নবীগণের বৈশিষ্ট্য দশটি। এক, এফাউল্লোহা, দাড়ি বড় করা, কাটবে না, না ছাঁটবে না, ছোট করবেন না, যেভাবে আছে আল্লাহর হস্তে। বিবাহ হোক আর না হোক, এই ছেলেরা বিবাহ হোক আর না হোক আল্লাহর হস্তে ছেড়ে দিবা। বিবাহ না হলে এমনি থেকে যাবো বেটা, কত বেটি ছেলে আছে যারা দাড়ি ছাড়া বিবাহ করতে চায় না।
দুই কাসু সারে মোচ কেটে ফেলতে হবে, কাঁচি দিয়ে মোচ কেটে ফেলতে হবে, মোচ যেন হালকা থাকে, একবারে চেঁচে ফেললে বেটি ছেলে মনে হবে। যার কারণে দাড়ি রাখতে হবে, নইলে দাড়ি চেঁচে ফেললে মহিলাদের সাদৃশ্য হবে, তখন পুরুষত্ব শক্তি কমে যাবে, মানুষের চেহারার পুরুষের থাকবে না, নারীর হয়ে যাবে। তখন আল্লাহর পক্ষ থেকে অভিশাপ হবে, পুরুষত্ব শক্তি কমে যাবে, চোখের পাওয়ার কমে যাবে, অভিশাপ হবে, অনেক ঝামেলা নেমে আসবে দাড়ি চাঁচলে। গাসুল বারাজেম, অজু গোসলের সময় ভালো করে আঙ্গুলগুলো গিয়ে ধুয়ে নিতে হবে। কাসুল আজফারের নখ কেটে নিতে হবে। কোন পুরুষ নারী কারো নখ বড় থাকবে না, জরুরি ঘোষণা। নবীগণের বৈশিষ্ট্য, নখ কেটে নিতে হবে। এই মেয়ে, এই খালেদা, তোমার হাতের নখ বড় কেন? তোমার মা নেই? তোমার মা দেখে না? তোমার সৎ মা নাকি এটা? প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে প্রতি বৃহস্পতি নখ কাটবে, একবারে সুন্দর কেটে কেটে নেবে, একটুকু যেন না থাকে। আর মহিলারা হাতের নখে পায়ের নখে মেহেদি দিতে বাধ্য, দিতেই হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে মহিলা তো দিবে দিবে, ওর বাপকে দিতে হবে, মানে দিতেই হবে, এটা জরুরি ঘোষণা। পুরুষ মানুষ হাতে মেহেদি দিতে পারবে না, নিষেধ। পুরুষ মানুষ যদি হাতে মেহেদি দেয় তাহলে গুনাহগার হবে। দাড়ি পেকে গেলে দাড়িতে দিবে। নেইল পালিশ দেওয়া হারাম। পতিতালয়ের মহিলাদের, ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মহিলাদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মহিলাদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মহিলাদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া। সাবধান, কোন মহিলা, মুসলিম মহিলা নখে নেইল পালিশ দিতে পাবে না, মেহেদি দিবে। আব্দুর রাজ্জাক সাহেব, বাজারের মেহেদি না গাছের মেহেদি দুটাই পারে। কপালে টিপ দিতে পাবে না। হিন্দু মেয়েকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে, তার একটি পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, জোর করে ছেলেটা যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে। এই টিপ দেওয়ার প্রথা হিন্দুদের কাছ থেকে এসেছে, যে যার কারণে কোনো মুসলিম মহিলা কপালে টিপ দিতে পারবে না, একবারে চিরদিনের জন্য হারাম। নখ বড় করা চিরদিনের জন্য হারাম। নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন। পুরুষ নারী একই হুকুম, বগলের লুম উঠিয়ে ফেলতে হবে, নীতিগতভাবে উঠিয়ে ফেলতে হবে, পুরুষ নারী একই হুকুম। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম টাকনো নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি রাখবেন না, মহিলাদেরকে নিচে রাখতে হবে, এটাই জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলোচনার শেষের দিকে চলে আসলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সিদকা ইহদি ইলাল বিররি, নিশ্চয় সত্য নেকির পথে নিয়ে যায়। অল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, নেকি মানুষকে জান্নাতে নিয়ে যায়। অল কিযবা ইয়াহদি ইলাল ফুজুরে, মিথ্যে মানুষকে পাপের দিকে নিয়ে যায়। অল ফুজুরা ইয়াহদি ইলান নারে, আর পাপ মানুষকে জাহান্নামে নিয়ে যায়। পাপের ফলাফল জাহান্নাম। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে, এই থামো।
আমি দোয়া পড়ি, আর এত তাড়াতাড়ি করলে হবে? মার্চের তিন চার মার্চ আপনার এখানে সম্মেলন, সবাইকে যেতে হবে। খালি আমাকে আসতে বলছেন, আপনি যাবেন না? এই ছেলে বলো ইনশাল্লাহ। হাত উঠাতে দেখি শরম পাচ্ছ নাকি দেখি। ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি জুমার খুতবায় থাকবো ইনশাল্লাহ। মার্চের তিন চার পূর্বাচল বাণিজ্য মেলার ওই পারে। আমি দিনাজপুর যেতে বলিনি, তেসরা ফেব্রুয়ারি দিনাজপুর অনেক দূর, মনে চাইলে যাবেন, তবে এখানে যাবেন। নিজের প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠান। এক। দুই হলো এই যে মুখে কলমে মিডিয়ায় সত্য কথা বলেছি, কোনোদিন মিথ্যার আশ্রয় নিইনি। মর্মে কলমও সব মিথ্যে। আপনার সলাতের উপরে বই নিবেন, কে বড় লাভবান, কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ নারী, আদর্শ পরিবার। ও আপনাদের প্রিয় ভাই, প্রিয় সন্তান আব্দুল্লাহ, আব্দুল্লাহর ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বারি, মিন্নাতুল বারি নিয়ে যাবেন। আর আমার যদি তাওজিহুল কোরআন বইটা থাকে, তাফসির ব্যতিক্রম তাফসির নিয়ে যান। আর শেষের সময় চারটা কথা মনে রাখবেন। এক, পাঁচ ওয়াক্ত সলাত। দুই, হালাল রুজি। তিন, দোকানে না বসা। চার, কোরআন তেলাওয়াত করা। অল্প হলেও কোরআন তেলাওয়াত করবেন। আর রাতে ঘুমানোর সময় সূরা মুলক পড়বেন, ইনশাআল্লাহ জান্নাত হবে। দিনী ভাই বোন, আমি আপনাদেরকে স্টেজ থেকে আমার হাতের বাম দিক থেকে সবকে বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানাচ্ছি এবং আমি আপনাদের কয়েকটা জিজ্ঞাসা আছে তার প্রশ্নের উত্তর দিচ্ছি এবং আমি বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
উস্তাদ দেবো কেন? এই সবাই বলেন, প্রশ্ন উত্তর আছে, বসেন।
যে যে যেখানে আছেন বইগুলি নেন, কেউ খালি যাবেন না। যদি টাকা না থাকে তাহলে আপনাদের আলিতে সাম পত্রিকা নিয়ে যাবেন। পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে, ব্যতিক্রম তিরিশ টাকা মূল্য। নিজের কাছে টাকা না থাকলে আর একজনের কাছে একটু তিরিশ টাকা নিয়ে একটা পত্রিকা নিয়ে যাবেন। পত্রিকা ছেড়ে কেউ যেতে পাবেন না। এইটা আমার পক্ষ থেকে জোরালো দাবি। আর আমার দিনী বোন যারা আছেন, আদর্শ পরিবার, আদর্শ নারী, আদর্শ পুরুষ, এই বইগুলি আপনার জন্য। কেন এই নির্যাতন, কি তার প্রতিকার, এই বইগুলি আপনার জন্য। দিনী বোনেরা ছোট বাচ্চাদেরকে পাঠিয়ে বইগুলি নিয়ে যাবেন। কয়েকটা জিজ্ঞাসা, শায়েখ টঙ্গী ইজতেমা নাকি গরিবের হজ করার জায়গা? এইভাবে মনে করলে গরিবের জাহান নামে যাওয়ার জায়গা। ঢং পেয়েছ, ওখানে গেলে হজের সমান নেকি হবে, ধর্ম পাগল হয়ে গেছে। সত্য মিথ্যে মিথ্যে দিয়ে পরিপূর্ণ হয়ে আছে, সেটা হজের জায়গা হবে মানে এটা কোনো কথা হলো? আখেরি মোনাজাত স্পষ্ট বিদাত, আর যা মিথ্যা আছে তো আছেই।
স্কুলের বইয়ে লিখেছে মানুষ নাকি আগে বানর ছিল, ওটা একেবারেই মিথ্যা কথা লিখেছে। মানুষ তো প্রথম আদম, তা আদম কি বানর ছিল? নাউজুবিল্লাহ মিন জালিক। সর্বপ্রথম মানুষ কে? আদম আলাইহিস সালাম। উনি তো নবী, সবচেয়ে ভালো মানুষ ছিলেন। ওটা বানর হয় কি করে?
আরো আছে ভাই, আরো আছে, দুইটা বোতল আরো আছে। আগে বিশ চব্বিশ
চায়ের দোকানে টিভি চালিয়ে সালাত পড়লে কবুল হবে কি? জি না, টিভি বন্ধ রাখতে হবে। সবাই বইগুলি নিয়ে যাবেন। আমার দিনী ভাই বোন, টাকা না থাকলে একটা পত্রিকা হাতে নিয়ে যাবেন, লক্ষ লক্ষ টাকা খরচ আছে, আপনার টাকা দিয়েই কিন্তু পত্রিকা ছাপছে। আমি গরিব মানুষ ভাই, আমি আমার টাকা দিয়ে পত্রিকা ছাপাতে পারবো না, আপনাদের টাকা দিয়ে পত্রিকা ছাপছে, নিয়ে যাবেন। তালাকের পর স্ত্রীর ছবি সংরক্ষণ করা জায়েজ হবে কি? জি না, হারাম। পাঁচ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নাকি ব্যবসা উত্তম হবে? অবশ্যই ব্যবসা উত্তম, চাকরি জায়েজ নয়। অভিভাবক এর অনুপস্থিতিতে বিয়ের বিধান কি? বাপ ছাড়া বিবাহ বাতিল, বিবাহ বাতিল, বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। দশটা ছেলেও তা হবে অবৈধ সন্তান। গোপনে স্ত্রীর কল রেকর্ড করা যাবে কি? না, মানুষকে এভাবে ফাঁকি দেওয়া যাবে না, এভাবে সংসারে ক্ষতি আসবে। কাবিনের টাকা দিয়ে মা মাকে হজ করানো যাবে?
মাকে হজ করানো।
যাবে। ইদ্দত চলাকালীন বিয়ে করলে শুদ্ধ হবে? হবে। গাড়িতে বসে সালাত আদায় করা যাবে? যাবে, তবে ফরজ সালাত নিচে পড়ার চেষ্টা করবেন। ও গরম পানি লাগবে, এটা ঠান্ডা পানি ভুল হয়েছে।
গরম পানি কোথায়?
বেতের নামাজে তিন রাকাত নামাজ পড়া উত্তম না এক রেখাত? এক রেখাত উত্তম, তিন রেখাত পড়েন, পড়া যায়। ইলেকশনের টাকা খাওয়া যায়? জিনা হারাম। আল্লাহুম্মা আইন্নি মিনান নাওম, আল্লাহুম্মা আল্লাহুম্মা আজরিনি মিনান নার।
আল্লাহুম্মা আজরিনি মিনান নার, এটা তিনবার পড়তে হয়। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতুল ফেরদাউস, এটা কয়বার পড়তে হয়? তিনবারই পড়বেন। গাড়ি চালকের ভাড়া দিতে মনে নেই, দান করে দিলে হবে? হবে, হতে পারে।
সমাজের
জমজমের পানি দাঁড়িয়ে খেতে হবে? দাঁড়িয়ে খাওয়ারই হাদিস এসেছে, তবে বসে খাওয়াও যায়।
মসজিদের
মসজিদের মেহরাবের দুই পাশে মক্কা মদিনার টাইলস লাগানো যাবে? জি না, আজকেই খুলে দিতে হবে, সকালে লেবার দিয়ে খুলে দিও। টাকাটা
আপনার হাতে দিয়ে বলতেছে।
আচ্ছা, যা যা দোকানের হারাম পণ্য বিক্রি করলে এবাদাত কবুল হবে? জি না, দোকানে হারাম পণ্য বিক্রি করলে এবাদাত কবুল হবে না। বর্তমানে পাঠ্যপুস্তক বইতে বলা হচ্ছে মানুষ বানর ছিল, মিথ্যা কথা। মাগরিব কিংবা জোহর অক্তে কিংবা যে কোনো অক্তে মসজিদে প্রবেশ করে দেখি এক মিনিট সময় আছে, দাঁড়িয়ে থাকবেন। সালাতে পুরুষ লোকের কাতারের মধ্যে সর্বোত্তম কাতার হলো প্রথম কাতার এবং সর্বনিকৃষ্ট কাতার হলো শেষ কাতার, আর স্ত্রী লোকদের সর্বোত্তম হলো শেষ কাতার এবং নিকৃষ্ট কাতার হলো প্রথম কাতার। মুসলিম। প্রশ্ন হলো, স্ত্রী লোকদের শেষ কাতার কেন উত্তম হলো না? ওটা পুরুষের সাথে লেগে আছে এই জন্য, আর চুরির বাজনাটা পুরুষ শুনতে পাবে, সালাম ফেরার সাথে সাথে চোখে পড়বে এই জন্য। শায়েখ আসসালামু আলাইকুম, প্রশ্ন হলো, ওষুধ সেবন করার সময় বিসমিল্লাহ বলা যাবে কি বলতে হবে? জরুরি। টুপি মাথায় দেওয়া সুন্নাত কি? জি না, দেওয়া ভালো। আমি যেখানে থাকি তার আসে তার পাশে তার আসে সালাফি মসজিদ নাই, তাহলে কি ওদের সাথে জামাত সালাত পড়বেন? পড়েন। এ ফজর আর আসর বাড়িতে পড়বেন।
ওয়াজ মাহফিলে আমার কোরআন তেলাওয়াত, ওয়াজ মাহফিলে আমরা কোরআন তেলাওয়াত করি, ইসলামিক গান গাই এবং ইসলামিক কবিতা পাঠ করি, এগুলো জায়েজ?
ইসলামিক গান গান, ইসলামিক কবিতা,
শুধু কোরআন মাজিদ পড়বা, বাকি আজ থেকে নিষেধ। সালাতে তেলাওয়াতে সাজদা আসলে কিভাবে সাজদা করতে হবে? আল্লাহ আকবার বলে চলে যাবা। সাজাদ ওয়াজিয়া লিল্লাজি খালাকা ওয়া সাক্কা সামা ওয়া বাসারা ওয়া বিহলি ওয়া কুওয়াতি বলে আল্লাহ আকবার বলে উঠে যাবা, দিয়ে আবার কোরআন মাজিদ পড়া শুরু করবা। যদি মনে না থাকে ভুলে যাও তাহলে অন্য সূরা, আর যদি মনে না থাকলে উঠে গিয়ে আবার রুকু আল্লাহ আকবার বলে। শায়েখ আসসালামু আলাইকুম, প্রশ্ন হলো আমার হার্টের সমস্যার কারণে মুখে
স্প্রে, স্প্রে
স্প্রে মেডিসিন দিতে হয়, তার গ্যাস পাকস্থলী পৌঁছায়, এমত অবস্থায় রোজা রাখা যাবে কি? যাবে, ওটা খাদ্য নয়। ছাগলের অন্ডকোষ কেটে যে খাসি বানানো হয়, এটা কি কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত? হাদিস দ্বারা প্রমাণিত, সহিহ হাদিস। অন্ডকোষ বের করতে হবে খাসির, এটাই ঠিক, এবং অন্ডকোষ বের করা খাসি কুরবানি করতে হবে, এটাই ঠিক।
পাটা খাওয়া যাবে কিনা সেক্ষেত্রে?
পাঠা খাওয়া যায়, রুচি কম।
গন্ধ
চোখ ওঠা রোগের জন্য কোনো আমল আছে কি? আমার জানা নেই। নামাজ পড়ি, আবার পরকাল নিয়ে সন্দেহ হয়, ছি, নাউজুবিল্লাহ মিন জালিক।
আবার নাউজুবিল্লাহ। কাবা কি মানুষের
দুই বোন একত্রে সংসার করার শরী বিধান কি? একেবারেই হারাম, একেবারেই হারাম। দেনমোহরকে অবজ্ঞা করলে কি এ বিয়ে ভেঙে যাবে? জি না, বিবাহ ভাঙবে না, তবে মোহর দিতেই হবে।
শরীফ
স্ত্রী নিজে থেকে তালাক চেয়ে নিলে কি মোহরানা পাবে? ও তালাক চেয়ে নিবে কেন? খোলা তালাক করে নিবে। চেয়ারম্যান মেম্বারের কাছে গিয়ে কাজের কাছে খোলা তালাক করে নিবে, মোহর ফেরত দিবে।
দেয় না অনেক সময় ক্ষেত্রে।
শায়েখ শব্দের অর্থ সম্মানী। পিতার সাথে দুর্ব্যবহার করেছি, তিনি মারা গেছেন, আল্লাহ রহম করো। তুমি দিনরাত ক্ষমা চাও, কান্নাকাটি করো, বাপের জন্য ক্ষমা চাও, তার নামে দান খায়রাত করো, আল্লাহ তোমাকে ক্ষমা করো। বিধর্মীদের উৎসবে
শুভেচ্ছা জানানোর
শুভেচ্ছা জানানো শরঈ বিধান আছে, যে না ওটা হারাম, শিরক, কাবিরা গুনাহ। জানাজার নামাজ কেরাত
করা ভালো না
জোরে করা ভালো না আস্তে? দুটাই সহি। জোরে উত্তম আস্তের চেয়ে, দুটাই সহি। আল্লাহর রহমতে গাছের পাতার ওসিলাই মাথা ব্যথা ভালো হয়ে যায় না, এই কথা শিরক হবে, কমাতে হবে জিজ্ঞাসা। সবাইকে বই পুস্তক নিয়ে যেতে হবে, কেউ খালি যেতে পারবেন না, অন্তত আল ইতিসাম পত্রিকা। এর সাথে আমার অনেক শ্রম জড়িয়ে আছে, আর ওটা হলো জাতীয় সম্পদ।
প্রতিযোগিতা আছে,
আর ব্যক্তিগত যেগুলো বই সেগুলো হলো ব্যক্তিগত ব্যাপার। আল ইতিসাম পত্রিকা ব্যক্তিগত নয়, ওটা আপনাদের সম্পদ।
রুকু পেলে কি রাকাত হবে?
রুকু পেলে কি রাকাত হবে? জি, রুকুই রাকাত। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন, রুকু যে রাকাত, সূরা ফাতিহা হয় নিজে, তো রুকু সূরা ফাতিহা পড়ার জায়গা নয়, তবুও হবে কেন? নবী বলেছেন এই জন্য হবে। পাত্রী দেখে টাকা না দিলে
কিপটে বলে।
কিপটে, এই জন্য টাকা দেওয়া যাবে কি না? টাকা দেওয়া যাবে না। গোসল ফরজ হলে মোবাইলে কোরআনের অ্যাপস দেখে অথবা
মুখস্থ কোরআন তেলাওয়াত
অথবা মুখস্থ কোরআন তেলাওয়াত করা যাবে কি?
করা যাবে কি?
এমনি তাসবিহ তাহলিল, ফরজ গোসলের জন্য কোরআন না পড়াই ভালো।
যাবে না।
বাধ্যগত কারণবশত কিছু দিনের জন্য জোহরের সলাত আসরের সলাত জোহরের ওয়াক্তে এবং মাগরিবের সলাত ও এশার সলাত এশার ওয়াক্তে আদায় করা যাবে কি? আপনার যে জরুরি কতটুকু করতে পারেন। জামিয়াতে আহলে হাদিসের অনেক আলেমগণ বলেছেন সালাতে সিজদার মধ্যে বাংলায় দোয়া করা যাবে, যাবে না। বহুদিন থেকে ফতোয়া লিখছি, ছাব্বিশ বছর থেকে, যাবে না। কাবিনের টাকা বিয়ের কিছুদিন পর দেওয়া যাবে? যাবে। ছ মাস বছর দশ বছর পরে দেন, দিতে হবে।
মৃত্যুর আগে
স্ত্রীর পর্দা কর, স্ত্রী পর্দা করে তবে চোখ খোলা রাখে, আচ্ছা রাখুক, এটুকুই করুক।
চোখ, তবে স্ত্রী
তবে স্বামী
মানে স্বামী আবার চোখ ঢাকতে বলে আর কি,
চোখ ঢাকতে বলে, ভালো ঢাকুক।
স্ত্রী বলে আর কি। তো সেক্ষেত্রে আবার স্ত্রী বলে যে চোখ খোলা রাখবে আর কি। তর্ক বিতর্ক।
চোখ খোলা রাখা এরকম তর্ক না করাই ভালো, ঢেকে রাখাই ভালো।
আর চোখ যেভাবে খোলা থাকে যেটুকু, অত অত পিড়াপিড়ি করাও ভালো নয়। জানাজার সলাতে সবাই সবার জুতার উপর দাঁড়ায়, কেউ কারো সাথে পা মিলিয়ে দাঁড়ায়, এটা কি সম্ভব?
মিলিয়ে দাঁড়ায় না।
হ্যাঁ, জুতা নিয়েই পায়ে পা মিলাতে হবে, নাহলে জুতা মধ্যে রেখে দিয়ে পায়ে পা মিলাতে হবে। জুতার উপরে দাঁড়াতে পারে, যেটাই দাঁড়াক পায়ে পা মিলাতে হবে।
বরাটিয়া দুইটা একটা প্রোগ্রাম চেয়েছে বরাটিয়া, এর আগে আপনি আসছিলেন। আর হচ্ছে ওই যে আল আমরাই আমরাইল একটা মাদ্রাসা ওস্তাদি চাচ্ছি নভেম্বরে, আগামী মানে এবছর তেইশে।
ওগুলো ও তো তোমরা তো জানো, রিফাতের সাথে কথা বলে প্রোগ্রাম ঠিক করতে হবে। দাওয়ায় আল্লাহর সদস্যরা প্রোগ্রাম ঠিক করে, আমি করি না।
মাসুদ মাসুম ভাইয়ের সাথে কথা বললেন, মাসুম ভাইয়ের সাথে কথা বললে কথা
শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। অনেকে এসে আপনারা এই প্রোগ্রামকে সফল করার চেষ্টা করলেন, আমি আপনাদের জন্য দোয়া করি, জাজাকুমুল্লাহ খায়ের, আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দান করুক এবং পরকালমুখী হওয়ার তৌফিক সুযোগ দেখ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের যারা দিনী ভাই বোন মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো।
আমিন।
আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আজকের অতীব গুরুত্বপূর্ণ কথাগুলি মেনে চলার তৌফিক দান করো।